Hello everyone, আমি গৌরী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় ওই সকাল সাড়ে আটটা মতন, আর আমি ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে মিঠিকে নিয়ে একটু দরজার সামনে বসেছিলাম, কারণ ওখানে না একটু রোদ এসেছিলো, তাই জন্য ওকে একটু রোদ পোয়াবো বলেই বসেছি। আর সকালে মা আজকে ব্রেকফাস্টে বানিয়েছিল তরকা আর রুটি। আমার রুটি খেতে ইচ্ছা করেনি, তাই জন্য আমি বললাম ভাত দিয়েই খাবো, কারণ মা সকালেই রান্না চাপিয়ে দিয়েছিল, তাই ভাত হয়ে গেছিলো, তাই ভাত দিয়েই খেয়ে নিয়েছি। আর দুপুরে আজকে রান্না হবে পটল ভাজা, ডাল আর এই বাটা মাছ দিয়ে পেঁপে আলুর একটা পাতলা করে ঝোল। জানো তো আমাদের বাড়িতে আমিও যেহেতু সবে সবে অপারেশন হয়ে বাড়ি ফিরেছি, আর আমার শ্বশুরমশাই তো আগে থেকেই অসুস্থ, তাই জন্যই আমাদের বাড়ি খুব নর্মালি খাওয়া দাওয়া সবসময় আমরা করার চেষ্টা করি। আর এদিকে দেখো মায়েরও সময় হয়ে গিয়েছে, মা যেহেতু কাজে যায় তাই সাড়ে নটার আগেই আমি মাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করি প্রায় সময়। তো আজ না অর্ধেক রান্না হয়েছে, আর মা ওই পটল ভাজাটা চাপিয়ে দিয়ে দিয়েছিল, তাই আমি বললাম যাও তুমি এবারে স্নান করতে যাও, আমি এদিকে একটু একটু দেখতে লাগি। তো পটল ভাজাটা মা দিয়ে গিয়েছে, আমি একবার উল্টে দিচ্ছি। জানো তো মা যখন যেখানে কাজে যায় সেটা আমাদের বাড়ি থেকে একেবারেই বেশি দূর নয়, মা হাঁট হেঁটে গেলে ওই দশ থেকে পনেরো মিনিট লাগে, আর গাড়িতে গেলে সাত মিনিট মতন লাগে। তো মার জন্য এখন মা যেগুলো নিয়ে যাবে সেগুলোই আর কি গুছিয়ে দিয়েছি। আর তরকারি তো রান্না হয়নি, তাই জন্য ডাল দিয়েছি, মাছ ভাজা দিয়েছি আর ভাত দিয়েছি। জানি একটু খাওয়াতে অসুবিধা হবে, কিন্তু কী করবো বলো, আমি না সারা রাত জেগে আর সকালে উঠতে পারি না। সকালে উঠলে হয়তো সমস্ত কাজটাই হয়ে যায়, আর সঙ্গে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কী করব, কষ্ট হয়ে যায় খুব রাত্রিতে, সেই কারণে না আর ওঠা হয় না। এদিকে দেখো বলতে বলতে আমার পটল ভাজাটা প্রায়ও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে তরকারিটা বসিয়ে দেবো ভাবছি, কারণ মা চলে যাবে, আবার মিঠি যদি কাঁদে তখন আবার ধরার সমস্যা। মা থাকলে তবু চুপ করাতে পারে, কিন্তু বাবু তো আর চুপ করাতে পারে না, শুধু ওই খেলতেই পারে ওর সঙ্গে। এখন কিন্তু মিঠিও দাদার সাথে খেলছে, কেন জানো ও এখন বেশ খেলতেও শিখেছে দেখি। সকালে উঠে মায়ের সাথে একটু ঘুরে ঘুরে তারপরে ঘুমিয়ে পড়ে, আবার আমি উঠলে জেগে যায়, খাইয়ে দিলে আবার দেখি দাদার সাথে খেলা করে কিংবা ঘুমায়, যেদিন যা ওর ইচ্ছা হয়। এদিকে পটল ভাজাটাও হয়ে গিয়েছে, আর আমি মাছের ঝোলটা না চাপিয়ে দিয়েছি। আর বলতে বলতে দেখো মায়েরও স্নান হয়ে গিয়েছে, মা রেডিও হয়ে গিয়েছে, মা এবার কাজে বেরোবে। তো আমি মাকে যে পটল ভাজাটা দিলাম, মা বললো অত কটা আমি নেবো না, আমি এই দুটো নিচ্ছি, তোরা ওগুলো খাবি। তো আমি বললাম আমি তো দিয়েছি, তুমি নাও, তাও নিল না। তো মা এদিকে গুছিয়ে নিচ্ছে আর ওদিকে আমি তরকারিটা করে নিচ্ছি। আজ জানো তো মিঠির আবার ডাক্তার দেখানোর ডেট, ডাক্তার দেখানোর ডেট আজকে নয়, কিন্তু আজকে যাব। ওর ডাক্তার দেখানোর ডেট ছিল এখনও দুদিন পরে, কিন্তু জানো বাচ্চাটার গায়ে না কেমন যেন ঘামাচি ঘামাচি র্যাশ বেরিয়েছে। আমার প্রচণ্ড ভয় করে ওর কিছু হলে। আগে কিন্তু
তো তুমি তো টানি টানি করবে তো, আয় পাখি আয়।
এসো।
আরে পাখি টান টান করবো।
এই জল খেয়ে নিচ্ছিস তুই? হ্যাঁ, এই জলও খেয়ে নিচ্ছ। এ না না না, বসি না বসি না, বসো বসো।
না,
হুম, এই যে এই যে এই যে, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
এই যে টানি টানি হচ্ছে, এই যে পাখি আমার টানি টানি করছে গো।
দেখি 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 দেখি,
ও মাম্মা, না না,
গলা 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 হ্যাঁ,
এই তো মাম্মাম টানি টানি করছে।
এই তো, এই যে পিঠ দেখি পিঠ দেখি, পাচু দেখি পাচু দেখি, সব পরিষ্কার হয়ে যা, সব পরিষ্কার হয়ে যা, সব পরিষ্কার হয়ে যা।
না না, টানতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এতে তো বসতে ভালো লাগে জলে, তোমার জলে বসতে ভালো লাগে, তোমার জলে বসতে খুব ভালো লাগে।
আ মাম্মা,
চুপ করে রয়েছে দেখ, চুপ করে রয়েছে।
মাতটি মাতটি।
জানো তো মিঠি স্নান করার সময় খুব কম কাঁদে, ওই দু একদিন একটু সময় কাঁদে, তারপর আবার চুপ হয়ে যায়। তো আমি আর বাবু মিলে ওকে স্নান করিয়ে নিলাম। আমি না এখনও অবধি ঠিকঠাক করে একা একা স্নান করাতে পারি না, খুবই ভয় হয়, ওই জন্য বাবু আমাকে প্রায় সময় হেল্প করে দেয়। তো দেখো ওদিকেও স্নানও হয়ে গিয়েছে, এখন ওকে একটু খাইয়ে আর ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তোকে ফ্রেশ করেও নিয়েছি। তোমরা বলো, বলতেও পারো যে কেন ডাইপার পরাও না। আমি না চেষ্টা করি খুব কমই ওকে ডাইপার পরাই, ওই রাতটুকুই ডাইপার পরাই, আর পরাই না। যতক্ষণ পারি ওই নিজে দেখি, আর ওই কাপড় কাটাগুলো যেগুলো আছে, যেগুলো হসপিটালে ইউজ হয়েছিলো সেগুলোও, আর বাড়িতে এসে আমি কিছু কাপড় আবার এক্সট্রা কেটেও নিয়েছি, তো সেগুলো দিয়ে আমি সারাদিনটা চালিয়ে দিই। আর রাত্রিতে না ডাইপার পরাই। আমার একটা ভয় আছে, ওই ডাইপারের একটা র্যাশ বেরোয় না, সেই জন্যই আমি ওকে পরাতে চাই না, একটু অ্যাভয়েড করেই যাই সবসময়। মিঠি সোনা না এখন ঘুমিয়ে পড়েছে, তাই ওকে বিছানায় দিয়ে আমি স্নান করার জন্য চলে এসেছি। আর আমি স্নান করার আগেই সকাল থেকে যে ন্যাংরাগুলো পরে ওর, সেগুলো না আমি ধুয়ে দিই। আগে বলেছিলাম একটা ভিডিওতে, আগে মা ধুয়ে দিত বা রেখে দিতাম, মা এসে ধুতো, কিন্তু এখন তো আমি আগের থেকে একটু সুস্থ হয়েছি, তাই আমি প্রায় দিন ধুয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই দেখো, প্রথমে আমি প্রত্যেকটা না আলাদা আলাদা করে নিই, কোনটাতে হিসি করেছে আর পটি, কারণ একসাথে ধুলে না ওই একটা জিনিসের ভিতরে নোংরাটা লেগে যাবে, তাই জন্য আর কি আলাদা আলাদা করে ধুয়ে নিই। তো সমস্ত ন্যাকড়াগুলোই আমি ধুয়ে নিই, তারপরে ভালো করে সার্ফ দিয়ে ওটাকে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপর ওটাকে আবার ডলে ডলে পরিষ্কার করি আর তিন চারবার করেই ধুই। আর তারপরেই না ওটা ডেটল জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। তো এদিকে আমি না প্রত্যেকটা জামা কাপড় ভালো করে ধুচ্ছি, ধুয়ে নিচ্ছি। আর মিঠি আর বাবু ওদিকে স্নান করতে বলে দিয়েছি, আর মিঠি ওদিকে ঘুমাচ্ছে। এবারে শুধু স্নান করে খেয়ে দিয়ে আমরা এবারে দুপুরবেলা একটু রেস্ট নেব। আর বলছিলাম না মিঠির আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, নাম লিখিয়েছি, নামটা অনেক লাস্টের দিকে পড়েছে জানো তো, ওই সাতচল্লিশ নাম্বারে নাম পড়েছে। ডাক্তারটা খুব ভালো, ওই জন্য অনেক বাচ্চা আসে প্রত্যেক দিনই। শুধু ডাক্তারটা বসে না রবিবার আর ওই শুক্রবার নাগাদ একদিন বসে না। তো এদিকে দেখো আমারও স্নান হয়ে গিয়েছে, ওর জিনিসপত্রগুলো আমি মেলে দিয়েছি। আর দুপুরে যেগুলো রান্না হয়েছিল পটল ভাজা, ডাল আর ওই পেঁপে আলু দিয়ে বাটা মাছের ঝোল, সেটা নিয়েই আমরা বসেছি। আমি এখনও নিচে বসে খাই না, তাই জন্যই চেয়ারের উপর বসে বসে খাই মিঠির পাশে। দুপুরে না খাওয়া দাওয়া করে আমরা অনেকটা সময় ঘুমিয়েও নিয়েছিলাম। আর এখন বাজে ওই প্রায় সন্ধ্যে ছটা মতো, আর মিঠিও উঠে পড়েছে আর আমিও না উঠে পড়েছি। এখন ওর সাথে আমিও একটু ঘুমিয়ে নিই। আর জানো তো এখন আমার বেশ ঘুম পায়। কখন কখন ঘুম পায় যেন, যখন মিঠি জেগে থাকে তখন আমার ঘুম পায়, আর যখন মিঠি ঘুমিয়ে পড়ে তখন আর আমার চোখ বুঝতেই চায় না। তবুও মিঠির সাথে শুলাম, দেখলাম আজকে ঘুম এসেছে, তো তাই জন্য বিকালে একটু ঘুমিয়েও নিয়েছি। আর ও থাকলে না ওই বারবার চেঞ্জ করতে হয়, আর কোনটাকে নিই একটু ছড়াই ছড়িয়ে যায় ঘর। আর এই দুটো তিনটে বালিশ দেখছো, ওটা মা ওর জন্য এনেছে, এই কালকেই এনেছে। ওগুলোর এখনও কোনো ওয়ার পরানো হয়নি, দেখি কোন দিন বসতে পারি ও তিনটে বালিশেরই ওয়ার বানিয়ে দেবো। আর দেখো মিঠিকে ওর দাদা নিয়ে ঘুরছিল, আর এই যে ওকে নিয়ে শুইয়ে দিয়েছি, ও এখন একটু খেলা করছে। এই একটু পরেই আমরা ডাক্তারের কাছে বেরিয়ে যাব। আর মিঠিকে নিয়েই প্রথম রাত্রে বেরোবো, জানো তো, খুব ভয়ও করছে। গাড়ি যদিও বলেছি টোটো এসে নিয়ে যাবে। তো এই যে ওর দাদাকে আদর করে এখনো হয়নি, ওই জন্য খেলা করছে, খেলা করতেও এসেছে। আর মিঠি বেশ ভালো জানো তো, দাদা দিদিকে বেশ ভালো চিনেছে। কাছে আসলে হাত পা নাড়িয়ে গলা দিয়ে আওয়াজ করে ওদেরকে জানায় যে হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে আমি চিনতে পেরেছি। ওইটা সত্যি কিনা জানি না, কিন্তু এটাই মনে হয় সত্যি। আমি দেখেছি যখন বাবু, মা, আমি, ওর বাবা আসি ওর কাছে, তখনও যদি জেগে থাকে হাত পা নাড়ায়, গলা থেকে একটা আওয়াজ দেয়। ও এখনও যদিও দু মাস বয়স হয়নি, তাও দেখেছি ওর ভিতরে এগুলো আছে। আর দেখো বলতে বলতে সন্ধে সাড়ে সাতটাও বেজে গিয়েছে, আর মা চলে এসছে। আর সন্ধ্যেতে একটু টিফিন করে তো এবারে যেতে হবে, তাই জন্য মাদেরকে চা করে দিয়েছিলাম। আর আমি শসা পেঁয়াজ একটু ওই নিয়েই টিফিনটা সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি এই যে ডাক্তারের কাছে। দেখো আমার মতন কত মা বাবা তাদের বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ডাক্তার এখনও এসে পৌঁছায়নি জানো তো। তারপরে মিঠির ডাক্তার দেখানোও হয়ে গিয়েছে, আর আমরা এখন বেরিয়েও পড়েছি। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করো, আর আমার পাশে বন্ধু হয়ে সবসময় থেকো। Thanks for watching.